আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো সমোচার রেসিপি। তো আমরা তো বাজার থেকে সমোচা কিনে খাই, এটা একটু ভিন্ন স্বাদে করে দেখাতে চেয়েছি। তো এই যে আমি এখানে নিয়ে নেব মুরগির বুকের মাংস। তো মুরগির বুকের মাংস দেখা যায় মুরগির মাংস আনলে এভাবে আলাদা করে নিলে অনেক কিছু নাস্তা করে নেওয়া যায়। তো এটার মধ্যে দুটো দারচিনির টুকরা দিয়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব, আর পানিটাকে আমি ফেলে নেব। তো সুন্দর মতো সিদ্ধ হয়ে হচ্ছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা আর জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়া আর কয়েকটা মশলা। দেখা যায় পানিটা ফেলে দিলে মশলাটা চলে যাবে, এই জন্য আমি সব মশলা ওখানে দিইনি। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে মাংসটাকে এড়িয়ে নিচ্ছি। এটা একটু এভাবে এড়িয়ে নিলেই ভালো লাগবে আঁশ আঁশ হলে। তো এই যে আমি এভাবে সুন্দর করে এগুলো এড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমার এই যে করে নেওয়া হয়ে গেল। তো কড়াইতে তেল দিয়ে নিলাম ফ্রাই প্যানে। তো এই যে মুরগির মাংসটাকে আমি আগে দিয়ে দিব, এটাকে আগে আমি খানিকটা ভেজে নেব। তো এটার মধ্যে শুধু সাদা সাদা করে প্রথমে ভেজে নেব কিছুক্ষণ। তো এভাবে করে নিলে বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন বা কোনো মেহমান আসলে করে দিলেও অনেক অসাধারণ হবে রেসিপিটা। তো এখানে আমি দুইটা আলু কুচি কুচি করে নিয়েছি, মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এখানে যে আমি মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা খানিকটা ভাজা ভাজা হওয়ার পরে আমি দিয়ে নিয়েছি। একটা ভাজা ভাজা করে এখন আমি দিয়ে দিব সেই কোচানো আলুটা। আলুটা একদম গ্রেট করে ধুয়ে নিয়েছি, পানিটা একদম ঝরিয়ে। আর এখানে দেখেন আমি কিন্তু পেঁয়াজ দিইনি, পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি পরে দেব, যাতে পেঁয়াজ কাঁচামরিচটা একটু মুখে বাজে ভালো লাগবে। আর দিয়ে দিলাম টমেটোর সস। তো এখানে টমেটোর সস বা ছোট ছোট করে কুচি কুচি করে টমেটো দেওয়া যায়, তো এটা দিলেও ভালো হবে। তো আমি টমেটো ওভাবে নাই আমার ঘরে, এই জন্য সস দিয়ে দিলাম। আর এখানে আমি একটু সমোচার জন্য ওই যে কাঁচা ময়দা গুলে নিলাম। আর সমোচার শিটগুলো আমি কিনে নিয়েছি, কারণ দেখা যায় অনেক সময় এটা বানাতে গেলে অনেক সময় লেগে যায়। তো অন্য কোনো সময় এটার ভিডিও আমি দেখাবো। তো এই যে এইভাবে ভাঁজ করে করে নিচ্ছি। প্রথমে ঝালমুড়ির মতো পেঁয়াজ দিয়ে মশলাটাকে ভরে নেব। এরপরে আমি কাঁচা ময়দাটাকে আবার দিয়ে আবার ওই সাইডটায় এনে নেব। তো এভাবেই এটা দেখলেই বোঝা যাবে। আর অনেক আগের আমার একটা সমোসার ভিডিওর ভিতরে শিট বানানো আছে, চাইলে ওটা দেখে নিতে পারেন। তো সবগুলো আমি এভাবে করে নিলাম। তো এখানে আমি সবগুলো সমুচা বানিয়ে নিয়েছি আর কয়েকটা রোলের মতো করে নিয়েছিলাম, এটা দেখানো হয়নি। এখানে আমি তেল গরম করে নেব, মানে খুব বেশি গরম করব না, হালকা করে গরম করে নিয়েছি। বেশি গরম করলে সুন্দরভাবে মুচমুচে হবে না। তেলটা আমি হালকা করে গরম করে দিয়ে দিব, তাহলে এটা ভালো মুচমুচে হবে। তো এখানে চারটাই মনে হয় ভালো হবে। তো এভাবে চুলার আঁচ একদম মিডিয়াম রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে, নাহলে আর মুচমুচে হবে না। সবগুলো আমি এভাবে যে লাল করে ভেজে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন হয় জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।